2016 সালে আমাকেও এই হাতে হ্যান্ডকাপ পরানো হলো। আমার প্রিয় ভাইয়েরা, কেবলমাত্র মাগরিবের নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়েছি, মাগরিবের নামাজ পড়ে মসজিদের সামনে দাঁড়িয়েছি, দুইজন মুনকার নাকিরের গেটআপে গিয়া জিজ্ঞাসা করলো, নাম কি? আমরা কোরআনের পথের সৈনিকরা মিথ্যা কথা বলতে পারি না। এক বাক্যে বলে দিলাম আনোয়ারুল ইসলাম। সাথে সাথে একজন এসআই অর্ডার করলো কনস্টেবলকে, হাত কড়া পরাও। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহি যেই ভবিষ্যৎবাণী করেছে, বলেন তো সেই ভবিষ্যৎবাণী আজকে বাস্তবে রূপ নিয়েছে কি নেয় না? তিনি বলেছিলেন, বেশি লাফালাফি করবে না, 12 কোটিতে আস্তে করে গোড়ায় লাড়া দিবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। সম্মানিত ভাইয়েরা আমার, মাজলুমের চোখের পানি অনর্থক হবে না, মাজলুমের চোখের পানি ব্যর্থ যাবে না। কথা সঠিক না বেঠিক? আমাকেও বাদ দেওয়া হয় নাই। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ নামের কসম করে বলছি, আল্লাহর কোরআন হাতে নিয়ে আল্লাহ নামের কসম করে বলছি, 2016 সালে আমাকেও এই হাতে হ্যান্ডকাপ পরানো হলো। আমার প্রিয় ভাইয়েরা, কেবলমাত্র মাগরিবের নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়েছি, মাগরিবের নামাজ পড়ে মসজিদের সামনে দাঁড়িয়েছি, দুইজন মুনকার নাকিরের গেটআপে গিয়া জিজ্ঞাসা করলো, নাম কি? আমরা কোরআনের পথের সৈনিকরা মিথ্যা কথা বলতে পারি না। এক বাক্যে বলে দিলাম আনোয়ারুল ইসলাম। সাথে সাথে একজন এসআই অর্ডার করলো কনস্টেবলকে, হাত কড়া পরাও। আমি বললাম, ভাই, কি অপরাধে আমার হাতে হাত কড়া পরানো হবে জানতে চাই, আমার নামে কোনো ওয়ারেন্ট আছে নাকি? আমার নামে কোনো মামলা আছে নাকি? আমার নামে কোনো ইনফরমেশন আছে নাকি? এসআই জবাব দিল, না, আপনার নামে তেমন কোনো মামলা নাই, ওয়ারেন্ট নাই, তবে ওসি সাহেব আপনাকে ডেকেছে, ওসি স্যার ডেকেছে। আমি বললাম, আমি মাহফিলে যাব, এই মুহূর্তে আমি যেতে পারবো না, পরে প্রয়োজনের সময় করে দেখা করে আসব। অনেক কৌশল করলাম, ছাড়া নিতে পারলাম না। আমার প্রিয় ভাইয়েরা, এবার জোর করে আমার হাতে হ্যান্ডকাপ পরানো হচ্ছে। আমার প্রিয় ভাইয়েরা, তবে ইমানি জজবা থেকে দূরে চলে যান নাই, ভয় পাই নাই, কারণ মুমিনরা জীবন দিতে পারে, অসত্যের কাছে মাথা নত করতে পারে না।
কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, তবে দায়িত্বহীন কণ্ঠে বললাম, ও ভাই, কোন হাতে আপনি হ্যান্ডকাপ পরাবেন? যেই হাত দিয়ে বারবার আল্লাহর কোরআন ধরেছি। কোন হাতে আপনি হ্যান্ডকাপ পরাতে চান? যেই হাতে বারবার আল্লাহওয়ালাদের সাথে মিলিয়েছি। কোন হাতে আপনি হ্যান্ডকাপ পরাতে চান? যেই হাত দিয়ে বারবার কোরআন খুলেছি, হাদিসের কিতাবগুলো খুলেছি, হাদিসের কিতাব ধরেছি, যেই হাত দিয়ে বারবার ভালো আমল করেছি, যেই হাত দিয়ে কোনোদিন চুরি করি নাই, ডাকাতি করি নাই, ছিনতাই করি নাই, ধর্ষণ করি নাই, অন্য কোনো খারাপ কাজ আমার জানা মতে করি নাই, সেই হাতে একটা বার হ্যান্ডকাপ পরাতে কি আপনাদের ভয় করে না? এই নিষ্ঠুর পাষাণেরা সেদিন আমার এই কথাগুলো শুনিও শোনে নাই, তাদের কর্ণকুহরের ভিতরে এই কথাগুলো ঢোকে নাই। আমার হাতে হ্যান্ডকাপ পরায়া দিয়া থানার ভিতরে নিয়ে গিয়ে লকআপে ঢুকায়া দিল। পরের দিন আমাকে চালান করে দেওয়া হলো। এমন মানুষগুলোর সাথে আমাকে থাকতে দেওয়া হলো। আমার প্রাণের ভাইয়েরা, আমার প্রাণের বন্ধুগণ, যাদের চরিত্রের ভিতরে মদের গন্ধ পাওয়া যায়, গাঁজার গন্ধ পাওয়া যায়, সুদ, জেনা, ব্যভিচারের গন্ধ পাওয়া যায়, আমার ভাইয়েরা, এমন লোকগুলোর সাথে থাকতে দেওয়া হলো। আমার প্রিয় ভাইয়েরা, বিশ্বাস করেন, দুইটা দিন এক রাকাত, দুই রাকাত নামাজও পড়ার সুযোগ পাই নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, 16 সালে 16টা দিন জেলখানার ভিতরে কাটালাম। আমার প্রিয় ভাইয়েরা, 16 দিনের ভিতরে কত যে ক্রন্দন করেছি, আমার আল্লাহকে গভীর রাতে ডেকেছি, তাহাজ্জুদের নামাজ পড়েছি, আমার আল্লাহ তাআলাকে বারবার ডেকে চোখের পানি ফেলিয়ে বিচার দিয়েছি। আল্লাহ, আমার উপরে জুলুম করা হয়েছে, এই জালিমদের পতন নিজ চোখে দেখতে চাই। বলেন তো, মাজলুমের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়েছে কি হয় নাই? সম্মানিত ভাইয়েরা আমার, ঠিক সেদিন মাজলুমের দোয়া আমার আল্লাহ কবুল করেছেন। আজকে যারা জালিম তারা নাই, মাজলুম যারা তারা আজকে কোরআনের মঞ্চে আছে। শুধু আমি না, আমার মতো কত বক্তা, কত মুফাসসির আমার ভাইয়েরা কেঁদেছে, চোখের পানি ফেলেছে। আমাদের রংপুরের সব থেকে বড় একজন মাজলুম, বদরগঞ্জের কৃতি সন্তান এটিএম আজহারুল ইসলাম সাহেব এখন পর্যন্ত ওই জেলখানার ভিতরে মাজলুম অবস্থায় আছে। জানেন কি জানেন না?
জানেন না? এটিএম আজহারুল ইসলাম সাহেব আছে। জোর দাবি জানাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি, অনতিবিলম্বে এটিএম আজহারুল ইসলাম সাহেবকে মুক্তি দিতে হবে। কথা বলেন। আল্লাহর অলি, জীবন্ত অলি, আল্লাহর অলি শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী রহমতুল্লাহ আলাই কত কান্না করেছে জীবনে 12টা বছর। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, সদ্য কারামুক্ত আমার প্রিয় ভাই কোরআনের পাখি আমির হামজা সদ্য কারামুক্ত হয়েছে, সেও 3টা বছর কাটিয়ে আসলো। তার জায়গা হয়েছিল আয়না ঘরে। আয়না ঘরের বৈশিষ্ট্য আপনাদের জানা। সম্মানিত ভাইয়েরা আমার, আয়না ঘর সবার জানা। আমার ভাইয়েরা, যেখানে খাবার ঠিকঠাক দেওয়া হতো না, উজু গোসলের পানি দেওয়া হতো না, আমার প্রিয় ভাইয়েরা, মাটির নিচে ঘর, সেই ঘরে তাদেরকে থাকতে দেওয়া হয়েছে। অনেকে সেখানে লাশ হয়ে, কঙ্কাল হয়ে, লাশ হয়ে মরে গেছে। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, গভীর মনোযোগ চাই। কত আলেম জেলখানার থেকে কান্না করেছে। আমি সেখানে গিয়ে কান্না করতে করতে একটা সঙ্গীত লিখেছিলাম, এক দুইটা লাইন আমি আপনাদেরকে কি শোনাবো? বলেন, শোনাবো? হায় রে কান্দে কত নির্দোষী আলেম বাংলার এই জেলে, হায় রে কান্দে কত নির্দোষী মানুষ বাংলার এই জেলে। মায়ে কান্দে বাড়ি বাড়ি। আমার মা তো কেঁদেছিল বাড়িতে, কাঁদে নাই? মায়ে কান্দে বাড়ি বাড়ি, বাবায় কান্দে কোর্টে, স্ত্রী পুত্র সন্তান কান্দে, স্ত্রী পুত্র সন্তান কান্দে, ওই জেলখানার ওই গেটে রে, হায়রে কান্দে কত নির্দোষী মানুষ কাশিমপুর জেলে, হায়রে কান্দে কত নির্দোষী আলেম লালমনিরহাট জেলে, হায়রে কান্দে কত নির্দোষী মানুষ রংপুরের জেলে। সকালবেলা একটা রুটি, সকালবেলা একটা রুটি, এক চিমটি গুড়, তাই খেয়ে আল্লাহ পেট ভরে না, তাই খেয়ে ভাই পেট ভরে না, সকাল হয় দুপুর রে, হায় রে কান্দে কত নির্দোষী মানুষ বিপদে পড়ে, হায় রে কান্দে কত নির্দোষী আলেম বাংলার এই জেলে।